আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতিমালা ঘাস। এই ঘাসটি সারা বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে, যদিও বিগত দিনে এই গুয়াতিমালা ঘাসের কাটিনের অনেক বেশি দাম ছিল, যার কারণে এই ঘাস চাষ করা অনেকটাই সাধ্যের বাইরে ছিল। তো দর্শকবৃন্দ, আমরা বর্তমানে একটি বিশাল অফার নিয়ে এসেছি, মাত্র পাঁচ টাকা করে তিন গিটের কাটিন দিচ্ছি গুয়াতিমালা ঘাসের। আপনারা যারা এই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতিমালা ঘাস চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এই ঘাসের কাটিন সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনের মাধ্যমে এই আমেরিকান ফাইভ জি গুয়াতিমালা ঘাসের কাটিন দিয়ে থাকি। পাশাপাশি গুয়াতিমালা ঘাসের চারাও আমরা দিয়ে থাকি। তো দর্শকবিন্দু, আপনি যদি চান এই ঘাসটি চাষ করতে, তাহলে এই ঘাসের কাটিন আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংটা রয়েছে, যারা যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে। এছাড়াও আরেকটি যে নতুন জাতের ঘাস বাংলাদেশে এসেছে সেটির নাম হলো তাইওয়ান হাইব্রিড, সেই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিংটাও রয়েছে। এছাড়া যেসব অঞ্চলে নিচু জমি পানি পানি বা বাদে বা পানি আটকে থাকে সেসব অঞ্চলের জন্য জার্মান হোয়াইট এবং অজানা এই দুইটা ঘাসের কাটিংও আমাদের কাছে রয়েছে। তো দর্শক, আপনি যদি চান যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।